ক্ষারকীয়তার ক্রম আমার কি কি আছে? Sodium, lithium, potassium, rubidium, caesium. এখানে আছে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, এখানে আছে ক্যালসিয়াম, এখানে আছে স্ট্রনসিয়াম, এখানে আছে বেরিয়াম। প্রত্যেকের সাথে আমরা হাইড্রক্সাইল মূলক দিই। হাইড্রক্সাইল মূলক দিলে কি হবে? হাইড্রক্সাইড যদি আমরা মূলক দিই তাহলে আমাদের এরা ক্ষারীয় ধর্ম প্রকাশ করবে, প্রত্যেকে ক্ষারীয় ধর্ম প্রকাশ করবে। Lithium hydroxide, sodium hydroxide, potassium hydroxide, rubidium hydroxide, caesium hydroxide. আমি এখানটাতে চারটে হাইড্রক্সাইড লিখে একটা অন্য কোশ্চেন করি। Lithium hydroxide, sodium hydroxide, potassium hydroxide, rubidium hydroxide, চারটেই hydroxide. এবার বললো যে চারটে হাইড্রক্সাইডের মধ্যে কোন হাইড্রক্সাইডের মধ্যে সমযোজী চরিত্র বেশি? আমরা কি জানি, নিচ থেকে উপর দিকে গেলে সমযোজী চরিত্র বৃদ্ধি পাবে। যত উপর থেকে নিচে, উপর থেকে নিচ থেকে উপরে যাব আমার সমযোজী চরিত্র বৃদ্ধি পাবে, আর উপর থেকে নিচে নামলে আয়নীয় চরিত্র বৃদ্ধি পাবে। তাহলে যদি আমরা সমযোজী চরিত্র জানতে চাই তাহলে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম এই চারজনের মধ্যে সব থেকে আকারে ছোট কে?
Lithium,
lithium,
তাহলে ও থাকবে সবার উপর, উপর থেকে নিচে নামলে আকার বেড়ে যায়। তাহলে এ আছে কোথায়? শ্রেণীর সব উপরে।
সবুজ,
তাহলে এ হলে এক নম্বর সমযোজী চরিত্র প্রকাশ করবে। এরপরে কি আছে?
sodium,
sodium, তারপরে potassium, তারপরে rubidium.
potassium, rubidium,
তাহলে যদি বলে যে সমযোজী চরিত্রের ক্রম আমরা কিভাবে দেখাবো, বৃদ্ধির ক্রম যদি বলে তাহলে সব থেকে কার সমযোজী চরিত্র কমের মধ্যে
rubidium,
বলো,
rubidium,
কার সমযোজী চরিত্র সব থেকে কম? রুবিডিয়াম, আর বি ও এইচ। এটা থেকে বেশি কে?
potassium,
তার থেকে বেশি কে?
sodium,
sodium. তার থেকে বেশি কে?
lithium,
Lithium hydroxide. কিন্তু যদি বলে ক্ষারকীয়তার ক্রম, ক্ষারকীয়তার ক্রম কি হবে? উন্নত উপর থেকে নিচের দিকে বৃদ্ধি পায়। ক্ষারকীয়তার ক্রম উপর থেকে বৃদ্ধি পায়। কেন বৃদ্ধি পাবে? না তো উপর থেকে যত নিচে নামবো তার ধাতব ধর্ম তত বৃদ্ধি পাবে, তার ক্যাটায়নিক নেচার বৃদ্ধি পাবে। উপর থেকে নিচে নামলে তার ক্যাটায়নিক নেচার বৃদ্ধি পায় বা ধাতব ধর্ম বৃদ্ধি পায়। ধাতু সাধারণত হাইড্রক্সাইডের হাইড্রক্সাইডের সাথে জুড়লে কি হয়? ক্ষার বা ক্ষারক হয়। তাহলে মৌলগুলোর মধ্যে যার যত বেশি ধাতব ধর্ম হবে, মৌলগুলোর মধ্যে যার ধাতব ধর্ম যত বেশি হবে সে তত বেশি ক্ষারত্ব ধর্ম প্রকাশ করবে। তাহলে উপর থেকে নিচে যদি নামি তাহলে কার ক্ষারকীয় ধর্ম সব থেকে বেশি হবে এদের মধ্যে?
rubidium,
rubidium, lithium,
আর সব থেকে কার কম হবে?
lithium,
তাহলে লিথিয়ামের হলো সব থেকে কম, তারপরে sodium hydroxide, তারপরে potassium hydroxide, তারপরে
sodium, potassium, rubidium,
rubidium.
হাইড্রোক্সাইড। এই হলো বৃদ্ধির ক্রম। তাহলে আমরা যখন উপর থেকে নিচে নামবো আমাদের ক্ষারত্ব ধর্ম বৃদ্ধি পাবে, আর ধাতব ধর্ম অনুসারে এর ক্ষারত্ব বৃদ্ধি পাবে, আর আমাদের হ্রাস পাবে কি? আমি কি হ্রাস দেখালাম?
সমযোজী চরিত্র।
সমযোজী চরিত্র, যে কার সমযোজী চরিত্র সব থেকে কম হবে।
সমযোজী।
উপর থেকে নিচে নামলে সমযোজী চরিত্র বৃদ্ধি পায়, তাহলে লিথিয়াম সব থেকে বেশি সমযোজী চরিত্র হবে। আর যদি ক্ষারকীয় ধর্ম বলে তাহলে এটা এর সব থেকে কম হবে। তাহলে ক্ষারকীয় ধর্ম
নিচ থেকে উপরে গেলে সমযোজী, নিচ থেকে উপরে সমযোজী,
হ্যাঁ,
উপরে গেলে সমযোজী বৃদ্ধি পাবে,
আর নিচে আসলে
এটা এটা সমযোজী কোভ্যালেন্ট নেচার, আর এটা হলো আয়নিক নেচার।
নিচে আসলে ক্ষারকীয়।
আয়নিক নেচার। বাম দিক থেকে যদি আমরা ডান দিকে যাই তাহলে আমাদের ক্ষার ধর্ম ক্রমশ হ্রাস পাবে। তাহলে আমার ধরো আছে লিথিয়াম হাইড্রক্সাইড, আর আমার আছে ধরো এখানটাতে ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড। এই দুজনের মধ্যে কার ক্ষার ধর্ম বেশি হবে?
লিথিয়াম
লিথিয়ামে।
ম্যাগনেসিয়াম।
কেন? লিথিয়াম বাম দিকে আছে,
লিথিয়াম।
ক্ষার ধর্ম।
ক্ষার ধর্ম বাম দিকের যে যৌগগুলো আছে তার ক্ষার ধর্ম বেশি হয়, কিন্তু এক্ষেত্রে ম্যাগনেসিয়ামের হবে। কেন বেশি হবে? না তো এই ক্যাটায়নের আকারের উপর ডিপেন্ড করবে। লিথিয়ামের থেকে ম্যাগনেসিয়াম আকারে বড়, লিথিয়ামের থেকে ম্যাগনেসিয়াম আকারে বড়, তাই ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড লিথিয়াম হাইড্রক্সাইডের থেকে অধিক ক্ষারকীয় হবে আর এ অধিক কোভ্যালেন্ট হবে। এর মধ্যে অ্যাসিডিক নেচার বেশি, এর মধ্যে ক্ষারীয় নেচার বেশি। এটাকে মনে রাখতে হবে। এটাকে কেটে দাও।
Seven.